ঘুষখোর, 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 দুর্নীতিবাজ, দুর্নীতিবাজ, ঘুষখোর, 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 দুর্নীতিবাজ, দুর্নীতিবাজ, ঘুষখোর, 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 দুর্নীতিবাজ, দুর্নীতিবাজ, ঘুষখোর, ঘুষখোর, ঘুষখোর।
আচ্ছা, আসামি কি একজন?
ভাই, কোথায়
আমাদের
এই দাঁড়ান, এখানে দাঁড়ান। এই পুলিশ সাহেব দাঁড়ান।
নিচে কোথায় যাওয়া? নিচে পরিবেশ, না না না,
নিচে তো পরিবেশ নাই যাওয়া। আসেন আসেন আসেন। এই যে এই যে স্যার কই?
ওরা বলবে আরেকজন কই?
এনাকেও রাখেন না,
আমরা স্টেটমেন্ট নেবো এখান থেকে, এখান থেকে নেবো, আমরা নিচে যাব কেন?
সমস্যা কি আপনাদের ভাই?
সমস্যা নাই তো।
সমস্যা কি ভাই?
ওনাদের সাথে কথা বলবে, আমাদের
নিয়ে যাচ্ছেন কেন?
এখান থেকে
আপনারা দাঁড়াবেন না?
এদিকে আসেন, নিয়ে যান, এদিকে আসেন, নিয়ে যান না, নিয়ে যান না।
4 ঘন্টা দাঁড় করিয়ে আপনারা
পুলিশ পাঠিয়ে দিচ্ছেন।
ভাই, আপনারা আসামি
কত টাকা কেন বসাইছেন?
আসামি কত পেয়েছেন?
আপনার দরজা বন্ধ করে
আপনার দরজা বন্ধ করে কি
আপনারা এরকে আটক করেননি কেন?
একজন
কেউ না।
আচ্ছা, এই মহিলা
কথা বলি।
স্যারকে একটু কথা বলতে দেন প্লিজ, প্লিজ।
আচ্ছা, টাকা
আপনাদের সাথে আমরা কাজ করি।
যে মহিলারা আপনারা টাকা সহ
এই লোগো ধরো, সবাই লোগো ধরো এখানে। একটা একটা লোগো দিন, একটা লোগো দিন।
4 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করে
আরে না না না, লোগো এখানে যাবেন। লোগো না, লোগো পরে হচ্ছে,
বলছিলাম না জায়গা হবে, বলছিলাম জায়গা হবে না।
লোগো পরে হচ্ছে। আমরা ওই পাশে যেতেছি, ওই পাশে।
আপনি মূল আসামিকে ছেড়ে দিলেন কি কারণ কি? আপনি বলেন আমাদের। হ্যাঁ বলেন, আমরা বলেন।
চুপ করেন সবাই।
লোগোটা দিও, লোগোটা দিও, লোগোটা দিও না, দিও না, লোগোটা, লোগোটা দিও না, নিউজ কভার করতে পারবেন।
বলি, আপনার আমার কথা শুনে বলেন। আচ্ছা, আমরা একটু প্রশ্ন করি, আপনি সেই উত্তরটা দেন। আমাদের যে আমরা একটু প্রশ্ন করি আপনাকে, শোনেন। বিষয়টা হচ্ছে আমরা দেখতে পারলাম কাস্টমসের একজন রাজস্ব কর্মকর্তা শারমিন সহ একজন আনুমানিক 2 থেকে 3 লাখ টাকা সহ ধরে নিয়ে ওখানে আসলেন, তারপরে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন?
লোগো আসতেছে কেন?
আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন। আমি তো ব্রিফটা ব্রিফের বিষয়বস্তুটাকে বলি, তারপরে আপনারা প্রশ্ন করেন।
আমার প্রশ্ন আমি দিলাম, আপনি দেন।
জি, লোগো উঁচু করে নাও, উঁচু করে নাও।
দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকার নির্দেশে আজকে বেনাপোল কাস্টমস হাউসে এখানে আমাদের একটা অভিযান পরিচালনা করা হয়।
ভাই ভাই
এই অভিযানে আমাদের একটা টিম গঠন করা হয়। এই টিমের আমাদের কার্যক্রমের অংশ হিসাবে আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পাই যে বেনাপোল কাস্টমস হাউসের এই যে আপনার হচ্ছে হাসিবুর রহমান এখানে যে আপনার হচ্ছে যে রাজস্ব কর্মকর্তা শামিমা খাতুন, শামিমা আক্তার, উনার সাথে উনি হচ্ছে যে উনার অবৈধ লেনদেনের সহযোগী। উনি এই টাকা পয়সা নিয়ে আজকে উনি টাকাকে ওনাকে হস্তান্তর করবে। এই সংবাদ আমরা গোপন সংবাদের ভিত্তিতে এই সংবাদ পাওয়ার পরে আমরা তাকে রাইট টাইমে এই কাস্টমস হাউসের গেটের সামনে টাকা সহ তাকে হাতে নাতে গ্রেপ্তার করি এই হাসিবুর রহমানকে, এবং তার কাছ থেকে আমরা 2,76,000 টাকা তাই আমরা উদ্ধার করি।
আরে লোগোটা ভাই লাভাও না রে ভাই।
এবং এই টাকা যে এখানে এই টাকার লেনদেনের সঙ্গে সম্পৃক্ত ছিল বলে উনি জানিয়েছে এই হচ্ছে যে রাজস্ব কর্মকর্তা শামীম আক্তার। তখন আমরা তার দপ্তরে গিয়ে তাকে এটা জিজ্ঞাসা করি যে আপনি এই টাকার লেনদেনের সাথে সংশ্লিষ্ট কি না। তখন উনি আমাদের জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে উনি স্বীকার করে যে হ্যাঁ, আমি এই ধরনের কথাবার্তা বলেছি এবং টাকাগুলো আমার কাছেই দেওয়ার জন্য সে আনতেছিল। এই প্রেক্ষিতে আমরা এর পরবর্তীতে আমরা এখানকার যারা কর্মকর্তা, ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন ওনাদের উপস্থিতিতে যেহেতু টাকাটা পাওয়া গেছে হাসিবুর রহমানের কাছে, সুতরাং আমরা তাকে তার কাছ থেকে এই টাকাটা আমরা জব্দ করেছি এবং তারা যে মোবাইলগুলো ব্যবহার করছে সেই মোবাইলগুলো আমরা জব্দ করেছি। এইটা নিয়ে আমরা পরবর্তীতে আমাদের ইনকোয়ারি হবে, ইনকোয়ারিতে আমরা হচ্ছে যে বিস্তারিত তাদের সম্পৃক্ত পাওয়া যাবে, তখন বিষয়টা আমরা
আচ্ছা, আমার একটু প্রশ্ন, আমার একটু প্রশ্ন, একজন কথা বলি। আমার যে প্রশ্ন, আপনি নিজে বললেন যে ঘুষের টাকা যার হাতে পেয়েছেন আর ওই যে কাস্টমসের যে রাজস্ব কর্মকর্তা স্বীকার করেছেন ওই টাকাগুলো, ঘুষের টাকাগুলো সেই তাকে দিয়েছিল।
আরো
তাহলে এখানে তো অভিযোগ প্রমাণ হয়ে যাচ্ছে এই ঘুষ বাণিজ্যের সাথে কাস্টমসের রাজস্ব কর্মকর্তা জড়িত।
না না না,
তাহলে তাদেরকে কেন,
কাস্টমসের কর্মকর্তা এটাতে সংশ্লিষ্টতা পাওয়া গেছে, এটা তো উনি ওখানে বলছে, ঠিক আছে।
তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিলেন না কেন?
আমরা এইটা হচ্ছে আমাদের একটা ইনকোয়ারি স্টেজ, আমরা এখন এইটা নিয়ে বিস্তারিত ইনকোয়ারি করব, ঠিক আছে, ইনকোয়ারি করব।
যেহেতু স্বীকার করেছে, সেখানে তো এনজিও সদস্য তো কতটুকু অপরাধ? তাহলে
না না, সে তো টাকাটা তার কাছ থেকে পাওয়া গেছে, সেই টাকাটা তার কাছে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিল, সুতরাং আমরা তাকেই আগে অ্যারেস্ট করেছি এবং এর সঙ্গে এখন যারা যারা সংশ্লিষ্ট সবাইকে আমরা ইনকোয়ারি পর্যায়ে আমরা বিস্তারিত খতিয়ে দেখব এবং পরবর্তীতে ব্যবস্থা নেব।
যেহেতু হাতে নাতে পেয়েছেন,
বলছি দীর্ঘ সময় যে সময়টা আপনারা নিলেন, এই সময়টা আমাদের মনে হয়েছে আপনাদের মধ্যে অবৈধ লেনদেনের ঘটনা ঘটেছে, আমাদের মনে হয়েছে।
করলেন, শামীম আক্তার স্বীকার করার পরেও আপনি কেন ছেড়ে দিলেন?
আমরা 4 ঘন্টা, আমরা 4 ঘন্টা এখানে, আমরা 4 ঘন্টা এখানে বসেছি।
না না না, এইটা হচ্ছে আমি বলি
হ্যাঁ বলেন।
আপনার শোনেন, আমরা দুর্নীতি দমনকে বিশ্বাস করি, দুর্নীতি দমনকে শ্রদ্ধা করি, দুর্নীতি দমনকে আমরা অনেকভাবে দেশের বিভিন্ন স্তরে তাদের সম্মান আছে। আপনি এই ছোটখাটো একটা ব্যাপারটা নিয়ে
তালিকা প্রস্তুত করা হয়েছে 3 ঘন্টা ফেলায়। আমরা আমাদের জব্দ তালিকা
এগুলো আমরা
আপনি এই কাজটা, এটা দুর্নীতি দমনের জন্য একটা কলঙ্কজনক অধ্যায় সৃষ্টি করে গেলেন আপনারা।
না, না, না,
আপনারা করে গেলেন এটা, আপনারা হাতে নাতে আপনি করে গেলেন, এটা করে গেলেন, আপনি এটা করে গেলেন। হ্যাঁ।
সিস্টেমেটিক্যালি কাজ, আমরা ইচ্ছা করলে একটা কথা বলতে পারি না।
না, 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 আপনি করে গেলেন তো, আপনি করে গেলেন তো এটা। আপনাদের দুর্নীতি দমন জলাঞ্জলি দিয়ে গেছেন আপনারা।
দুর্নীতিবাজ দুদক কর্মকর্তারা
দুর্নীতিবাজ।
ঘুষখোর, দুদক, ঘুষখোর, দুদক, ঘুষখোর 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 দুদক, ঘুষখোর, ঘুষখোর, ঘুষখোর দুদক, ঘুষখোর দুদক, ঘুষখোর, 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 ঘুষখোর দুদক, ঘুষখোর, ঘুষখোর, ঘুষখোর দুদক, ঘুষখোর, দুর্নীতিবাজ, দুর্নীতিবাজ, ঘুষখোর, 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 দুর্নীতিবাজ, দুর্নীতিবাজ, ঘুষখোর, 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 দুর্নীতিবাজ, দুর্নীতিবাজ, ঘুষখোর, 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 দুদক, ঘুষখোর, দুর্নীতিবাজ, দুর্নীতিবাজ, ঘুষখোর।
ঘুষখোর। ঘুষখোর।